বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, বাংলার উন্নয়নে বিরোধীদের কোনো ভূমিকা নেই। বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকায় বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রচারে বেরিয়ে এমনটাই জানালেন সায়নী ঘোষ। তিনি আরও বলেন, প্রচারে বেরিয়ে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই এটা সম্ভব হয়েছে।
খুব ভালো। স্পিকার সাহেব রয়েছেন, আমাদের এমএলএ সাহেব, খুব ভালো সাড়া, খুব পজিটিভ। আসলে তৃণমূল 365 দিন মানুষের জন্য কাজ করে। এখানে যারা সাংগঠনিকভাবে রয়েছেন তারাও সবটা দেখে রাখেন। এই সাড়াটা আমার জন্য না, এই সাড়াটা মমতাদির জন্য।
বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকার শিখরবালি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে এদিন প্রচারে নামেন সায়নী। কখনো পায়ে হেঁটে আবার কখনো টোটোয় চেপে জনসংযোগ করেন তিনি। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।